ফারহান মোটরের সুইচটা দে।
ভাই কত করে কইছি কি আমার আরে দেন আরে দেন, না আপনি বুঝতে চেষ্টা করেন না।
এ তুই তো যা তো যা যা, তোরে কাম দিন দে, অন কত কথাই আইব তোর মুখি দি।
হ ভাই জানি তো, এই দেশে তো হক কথার বাত নাই। দিছেন না আপন লোকরে কাম, দিছেন না আপনারা খাই
তুই কি বুঝে দিছাস? হ্যাঁ
না, কিছু বুঝাইতাম চাই না। আপনি যে ঠকতেছেন শুধু এস এম এসটা আপনার ভিতরে দিতাম আইছি।
ঠকতেছি মানে? নিজের আপন মামতো বাইরে দিয়ে কাম করে এর এনে ঠকাঠকির কি আছে রে বেটা? হ্যাঁ তুই নিলিও নি ডেলি সাতশো টাকা হাজিরা, হে একটা কন্ট্রাক্টরও সাতশো টাকা নেয়, আর বেটা একটা হেল্পারও তো সাতশো টাকা লাগে। তাইলে আর আপন লোক হইছে না এই কামটা করছে, নইলে কি করতো নাকি ছাড় দিত?
আরে ভাইয়া হাতে যে ডাইলে বিশ খাটারি মারতেছে এটা তো আপনার আদোটার ফাইলেন না। হাতে এক হাজার টাকার হাজিরা সাতশো টাকা কিনলেন এটা আপনি জানেননি। হাতে আর কিনে দিয়ে বিশ হাজার টাকা কামাইতেছে আপনারে দি ইয়াল্লাই, হাতে এক হাজার টাকার হাজিরা সাতশো টাকা নাই আপনার, তাই বুঝছেননি? কন্ট্রাক্টারে ডাইলের বিষ খাটা দি মারছে ইয়াল্লাই, আপনের তো হরবালা হরতে জঙ্গলবালা। আপন লোক দিছে না খাই পঞ্চাশ লাখ টাকা গেছে, কিন্তু কামের কোনো আগাও নাই মাথাও নাই। কি কাম করছে আর পঞ্চাশ লাখ টাকা দিয়ে আরে বুঝান তো। অন ইলেকট্রিকের কাম বাকি, প্লাম্বিং এর কাম বাকি, প্লাস্টারের কাম বাকি, টাইলস, আর তো কত কিছু আছে। আর কথাটা হইছে আপন লোক দিবেন কিনলে, আপন লোক দি গুতাটা কিনলে গা খাইবেন আর এখন। আপনের তো হরবালা হরতে জঙ্গলবালা, ইয়াল্লা হরে গুতাকা দিলে কিন্তু শৈল্য লাগে না, কিন্তু আপনও যদি হালকা একটু চিমটিও দেয় তখন হুরা শৈল্যে ব্যথা হয়ে যায়। এই ব্যথা আপনি নিতে নিতেন না। এই ব্যথা নিতে হইলে ওই মন্নান ডাক্তারের মলম লাগাইতে হইব।
আচ্ছা তোকে সমস্যাটা কি আরে কত? হ্যাঁ তোরা অজ্ঞার হিসে আরোগ্য লাগি থাকো স্কিল ক। ইলেকট্রিক মিস্ত্রি ইলেকট্রিক মিস্ত্রি হিসে লাগি থাকে, প্লাম্বিং এর মিস্ত্রি প্লাম্বিং এর মিস্ত্রি হিসে লাগি থাকে, বিল্ডিং এর কন্ট্রাক্টর আরেক বিল্ডিং এর কন্ট্রাক্টর হিসে লাগি থাকে, কাহিনী কি? হ্যাঁ নাকি হরখানা দেখতে পারস না, নাকি সহ্য হয় না? আয় আপন লোকরে দিছি কামান, আমার সুন্দর মতে কামান হইব। আয় আপন লোকরে কামটা দিছি গিললে দুই মাস হরে আমি চলি যামুগা, আমার কাজটা যাতে হাতে দায়িত্ব নিয়ে কমপ্লিট করতে পারে। হাতে তো আর হর কেউ না, আর নিজের মামতো ভাই হাতে নিজের হুয়া তো বের কাম করতেছে, নিজের হুর কাম করতেছে, এন খারাপের কি হইলো আর ঠকাঠকির কি হইলো? হ্যাঁ আমার টেয়া আছে যাক, সমস্যা কি? আর প্রত্যেকটা কাজে তো হিসাব পাইতেছি, তোর সমস্যা কি তাইলে?
ভাই আপনি যারা কাম দেন আর কি রিজিক বন্ধ হয়ে গেছে নাকি? একটা কথা মনে রাখেন, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আর কিন্তু আরো তিন চারটা সাইড চলতেছে, হোনাইমণি, সাতকিল, মাইজদি, সব জায়গায় কিন্তু কাজ চলতেছে, কিন্তু কষ্ট লাগে এই জায়গায়। আপনি যে গুতাটা যে অন খাইতেছেন এটা আপনারা শুধু ধরাই দিতাম আইসি আই. ভাই সব কন্ট্রাক্টর কিন্তু কন্ট্রাক্টরের পিছনে লাগি থাকে না, ফিন মারে না। এবার কইতে না আই কিনলে আইসি, আয় আইসি শুধু আপনার দিকে তাকাই আইসি, কারণ আপনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। এই বন্যার সময় কি সাহায্য না আপনারা করলেন? আপনারা প্রবাসীরা যদি সহায়তা না করতেন তাইলে এই দেশের অবস্থা এই বন্যার সময় কি যে খারাপ হইতো যেটা অকল্পনীয়। তো আপনি হে রেমিটেন্স যোদ্ধা প্রবাসের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে একটা স্বপ্নের বাড়ি নির্মাণ করতেছেন, কিন্তু বাড়ির কাম দিচ্ছেন ভুল মানুষের কাছে। তো হে বাড়ির কন্ট্রাক্টর আপনার মামতো ভাই আপনারা ঠকাইতেছে, তো এই আপনাকে কেমন ভালো লাগবো?
কি কস তুই? আর তো মাথায় ধরতেছে না, আর আপন লোক আর এত বড় ক্ষতি করতেছে, আর নিজের আপন মামতো ভাই আর বিল্ডিং এর কন্ট্রাক্টরের দায়িত্ব নি আরে ঠকাইতেছে, হ্যাঁ তার হুয়া তো বেরি ঠকাইতেছে।
কেমনি কি বুঝলাম না, কিন্তু আর একটা জিনিস মাথায় ধরে না। আই যতবার হেতারে ফোন দি কইছি যে আর কত টন রড আইছে, হাতে ঠিকঠাক ভাবেই কিন্তু হিসাব দিছে। যদি কই সিমেন্ট কয় বস্তা আইছে, হাতে ঠিকঠাক ভাবে হিসাব দিছে। আই আবার তোর ভাবিরও ফোন দি জিজ্ঞেস করি কি আসলেই কি ইকবালে যে বলছে ঠিকঠাক আছে কিনা, সবই তো ঠিক আছে, তাহলে হাতে আরে ঠকাইলো কেমনে?
ভাই শুনেন, আপনার কামিয়ান কন্ট্যাক্ট করলেন যেদিন আয় আপনার বাড়িতে গেছি ভাই, তাইলে দুই বস্তা সিমেন্ট আর চার ফুট বালুর অর্ডারটা লেখেন।
আচ্ছা তুই অন্দা আমরা একটা পার্সোনাল কথা কইব।
আরে ভাই আর সারাই দেন, যাইতাম বলি এর। আর আবার কলের দুয়ার ইন ফাঁকা করে দিতে আজকে।
আরে ভাই তুই অনেক একটু আছেন, তুই সময় নামাই কল দুয়ার একখান করস, মানুষের বাথরুম করস, আর বড় একটা ডিল আইছে, অন তুই যা আছেন বড় একটা কন্ডাক্টর আইছে।
আচ্ছা আপনি ডিল করেন, আমি বইছি, সমস্যা নাই।
আরে মিয়া তুই এন বই রইছি গিলে, তোরে কইছি না ইম্পর্টেন্ট কথা আছে, যাও ইয়েন তাই যাও সাই যাও, তুই অন ইয়েন তু যাও যাও। হুদাহুদি কাজের মধ্যে ডিস্টার্ব করতে হয়। আর মিয়া আমনে খুচরা কন্ট্রাক্টর লই কি ব্যবসা করেন, এগুনা ইয়ে দুই বস্তা সিমেন্টের লাই।
নিশ্চয়ই এর কোনো গাবলা আছে, মনে হয় কোনো মালিকরে ঠকানোর প্ল্যান চলতেছে।
আচ্ছা হাতে তো চলে গেছে, আপনি আবার কবে কন্ডাক্টর হইলেন আমার কন তো?
আরে মিয়া আমনের আবার এত কিছুর দরকার আসেনি, আমনের পার্সেন্টেজ আমনে হাইলে তো হয়।
কার কাম দিচ্ছেন?
আর এক আমার হুয়া তো ভাই রিফাদের কাম, হেতে কুয়াতে তু আইছে।
দূর ইকবাল ভাই, আপনার হুয়া তো বাইরে ঠকানোর কাম আছে নাকি?
আরে দূর মিয়া, হেতে হইছে কামাইয়া আইছে। আই তো চিন্তা করছি হেতার বিল্ডিং এর আগে আর বিল্ডিং এর কাম কমপ্লিট করি এলাইম দান্তার হইসা দি।
হাইরে ইকবাল, তুই তোর হুয়া তো ভাই কামলো, তুই হেতারে ঠকাবি?
ওস্তাদ, আপনি আপনার হুয়াতো বাইরে ঠকান কি উচিত দেব?
আরে বেটা তুই এত কিছু বুঝুস কা, তোরে বেটা খরচ পানির হইছে কম দিনি, তুই বেটা বেশি কথা কস। তুই হেল্পার হেল্পারের মতো থাক, যা আঙ্গুলাই সাল হইয়া যা।
হ্যাঁ, উচিত কথা কইলেই দোষ।
ভাই তাইলে কথা এটাই রইল কেন, আপনার পার্সেন্টেজ ঠিক থাকবো, মাল প্রয়োজনে দুই নম্বর দিয়েন, ঠিক আছে নি?
ঠিক আছে,
তাইলে শুনেন এ কথা আই আর আপনি ছাড়া আর কেউ যেন না জানে।
আচ্ছা সমস্যা নেই, এটা বাইশ জন।
ঠিক আছে, না বাজলেই হইছে। আর আপনার ভালো না লাগলে আমি অন্য দোকানদারের লগে ডিল করবো।
ভাই সবে তো শুনলেন, আপনার মামতো ভাই কি আপনার একটা ক্ষতি করছে নাকি? আপনার বিভিন্ন জায়গায় ক্ষতি করে বই রয়েছে হাতে। আপনার এই চাদর সলপটা মিলানো দরকার ছিল পিছনের সাইডে, হাতে কিন্তু সামনের সাইডে লয়ে এসেছে। তারপরে ফিলারগুলোর কোনো ঢালাই হয় না। তারপরে এইটা দেখছেন নি, প্রতিটা জয়েন্টে কোনো মশলা নাই। আরো কি সমস্যা, আরো আইয়ের নাম নেই, নিচে আইয়ের নাম আপনার দিয়ে আইতেছি। আপনার বাড়িতে গেলাম, আপনার মুখের উপর না করে দিলে। তখন আরেক আপনার আরেকটা ভুল দিচ্ছে না, তখন আরে কইছেন কি তোর কাছে কি অ্যাঙ্গেল আছে নাকি? আই কইছি না ভাই, শুধু অ্যাঙ্গেলে লাগে কাম দেন না আরে। কিন্তু আপনি কইছেন আপনার মামতো ভাই ইকবাল হেতে বেড়ে অ্যাঙ্গেল দিয়ে আপনার শাটারিং করবো, অ্যাঙ্গেল দিয়ে আপনার সার ডালাই দিব, সবকিছু অ্যাঙ্গেলের উপরে রাখবো, বিমটা পর্যন্ত কিন্তু আপনার অ্যাঙ্গেলে দিব। কি কইছে নি কথা হেডা নন কি দি কইছে দেখেন নাম নেই, বাঁশ দি কইছে, বাঁশ দি শুধু আপনার বিল্ডিং এ সেন্টারিং করে না, বাঁশ আপনারও কত দিছে হাতে।
ভাই এই টাকার কাছে মামতো ভাই হুয়াতো ভাই কোনো কিছুই খাটে না। এই টাকা যাতে রাতে যাইব হেতে আপনার লগে গাদ্দারি করিব, হেতেই আপনারা দুই হাত ভরে দিতে চাইব। মামতো ভাই কন, ইকবাল কন, এই কন সেই কন, সবাই টিয়ার আগল, অবাক অনেক কিচ্ছু নেই। আইন আপনার লগে আরো দুই একার কথা, আর আবার সোনামণি কাজ আছে আমার ওই সাইডের লোকগুলো চাই হইতে, কাজটা চাই হইতে। কথা হইছে কি, আপনি ক্যাশটা দিয়ে কাজ করাইবেন। ইয়ানো মামতো ভাই ইকবাল, হুয়াতো ভাই সমীক্ষা, ইগেন তো দেখি আপনার লাভ নাই। আপনি কাজ করাইবেন, আপনার সারা জীবন উপার্জন দিয়ে একটা বাড়ি করতেছেন, অতএব আপনার এই বাড়িটা একটা সঠিক মানুষ দিয়ে আপনি কাজ করাইতে হইব, যার কাছে আল্লাহর ভয় আছে, যে কন্ট্রাক্টর সঠিক একটা কাজ জানে, দক্ষ একটা কাজ জানে, যার হাতের কাজ সুন্দর, যে দশটা বাড়ি করছে এলাকাতে, তার কাছে আপনার কাজ দিবেন। আপনি কাজ কারে দিছেন? ইকবাল রে। ইকবাল না বুঝে দ না বুঝে ম, হ্যাঁ তো কয়দিন ইয়ানো করছে হুনামুনি হেলবারি, অনাই কয় হাতে কন্ট্রাক্টর, নিজের হুয়াতো ভাইয়ের কাজ ধরে অন হাতে অন কন্ট্রাক্টর সাজি যায়। আরে ভাই আপনি আগে যাচাই বাছাই করেন, আগে দশজনের কাজ দেখেন কার কাজটা ভালো, তারে কাজ দেন। হ্যাঁ তো হুনামুড়ি কয়দিন হাফ মিস্ত্রি সাজে কাজ করছে, কাজ করে মাত্র কুনি ধরাটা শিখছে, হে আই কয় কি হে কন্ডাক্টর। আপনিও কিচ্ছেন মুখের খাতিলে মামতো বাইরে দিছেন কাজটা, কাজটা তো মামতো বাইরে দিছেন, কোনো সমস্যা নাই। যদি হাতে দক্ষ একটা মিস্ত্রি হইতো, ভালো একটা কাজ জানতো, তার হাতের কাজ সুন্দর হইতো, কাজটা দিতেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি মুখ খাতিলে দিয়ে দিছেন। অন কথাটা হয়েছে কি, আপনি অন বাড়িতে আছেন কয়দিন চাই হেটা কন,
আর দেড় মাস আছি।
দেড় মাস যেন আছেন, আপনি নিজে এই সাইডে থাকি সকালে আইবেন, পাঁচটা বাজে যাইবেন, আপনি নিজে আসি আপনার কাজটা দেখবেন, কাজটা দেখে শুনে করাবেন আর নিজে সমাধানটা চাইবেন, আপনি তারপরে বাড়িতে যাবেন। কিন্তু আমরা যদি চলে যান এর আগে দিই দেখবেন কাজ কাজের জায়গা থরি দেখবো, কিন্তু সমাধান হইতো না, কাজ সব করবো ভুলভাল, দুই বছর হরে দেখবেন সাত যাইব হরি, তারপরে কিরবেন আপনার এত কষ্টের টেয়া, এত পরিশ্রমের টেয়া সব মাড়ি হয়ে যাব।
হ্যাঁ সবই আর কোপাল।
আইয়েন আমরা একটু চা নাস্তা খাইয়াই ফরজা অন্য হইবনি, দরকার প্রয়োজন আমি সময় দিব। আর আমি সময় দানের কি আছে, আপনার নিজেরই তো ভুল, আপনি প্রথম ধরে থাকলে এত কিছু হইতো না। আপনাকে প্রবাসীর দিকে এই লামগো কলসিটা ভইরা যায় কিলে আপনাকে টেয়াতে, আপনাকে রেমিটেন্স, আমাকে দেশটা সুন্দরভাবে চলে। প্রবাসীর একটা টাকা নষ্ট হোক আমি ভাই চাই না, কারণ আমি প্রবাসীকে ভালোবাসি। আইয়েন,
তুই হেতারে কোনো কিছু বলিস না, বুঝতি?
এটা আপনার ইচ্ছে।
আমি হেতারে বাদ দিয়ে দিমু। আচ্ছা চল, হরে কথা কমই ব্যাপারে। আমাদের সমাজে অনেক মানুষকেই দেখা যায় যে মুখের খাতিরে খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই এই ধরনের কোনো আত্মীয়র মধ্যে কন্ট্রাক্টর থাকলে তাকেই কাজটা দিয়ে ফেলে। পরে দেখা যায় যে যেখানে কাছের মানুষকে কাজটা দেওয়ার কারণে দুই টাকা সেভ হবে, সেখানে দুই টাকা বেশি ঋণ হয়ে যায়। কিন্তু তারা জানেও না যে তাদের ভুলের কারণে আত্মীয়তার সম্পর্কটা বিলুপ্তির পথে চলে যাবে।